Two cat.
Brown cat, white cat.
White cat, one cat.
Brown cat, white cat. বলো, three cat, four cats.
Three cat, four cat.
পড়া শেষে রোহানের ক্ষুধা লেগে গেছে, রোহান নিজেই ভাত তুলে খাচ্ছে একা একা। মাশাল্লাহ, ছেলেটা অনেক বড় হয়ে গেছে, একাই তুলে খাওয়া শিখছে, একা একাই খাচ্ছে। ওকে খাওয়াই দিতে হয় প্রতিদিনই, তবে যেদিন মাংস রান্না করা হয় সেদিন আর খাওয়াই দিতে হয় না, সে নিজের হাতেই ভাত খায়। আজকে রান্না করছিলাম মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, দেশি মুরগির মাংস। আর এই যে এখানে বসে পড়ছে, বিছনার অবস্থা লে হালুয়া করে ফেলছে। বাবাটা কি সুন্দর করে কইতেছে আমি ঝোল নিচ্ছি, সে ঝোল উঠাইতে পারতেছিল না, তা আমি আর শুয়ে থাকতে পারিনি, উঠে তখন একটু ঝোল উঠাই দিলাম, বারবার খাবে। তো এই হচ্ছে রোহানের জীবন কাহিনী। রোহান শুধু বিফ আর চিকেন এগুলাই পছন্দ করে, বিফ তেমন একটা পছন্দ করে না, ব্রয়লার মানে চিকেন মুরগির মাংসটাই সবচেয়ে বেশি পছন্দ করে। আর সাথে যদি আলু হয় আর একটু ঝোল হয় আর কিছুই লাগে না। সাথে আবার একটু লেবুও নিচ্ছে বাবা আমার, লেবুর কথা ভুলে গেছিলো, ওই যে আবার লেবুও টিপে খাওয়া শিখছে। বাবা দেখতে দেখতে আমার বাবাটা বড় হয়ে গেছে। সবাই অনেক দোয়া করবেন। ওর কথাগুলো এখনও ক্লিয়ার না, স্পষ্ট না, আর ও কথা যখন বলে আমার খুব ভালো লাগে, তোতা পাখির মতো। আর ও আমি শুধু আর আর বলতেছি। যাই হোক, ও একা একা খাচ্ছে, ওর খাওয়াটা দেখে আমার ভীষণ ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে, সবাই বেশি বেশি করে সালমা আপুর পেজটাকে ফলো করে দিবেন আর লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমার পেজের অবস্থা খুব খারাপ, দুর্দান্ত খারাপ অবস্থা। আপনাদের ভালোবাসাই সম্ভব পেজটা উপরে ওঠানো। আর এই যে পানি না নিয়েই খেতে বসেছে, তো আমি আবার পানি এনে দিলাম, সে আবার পানি খাচ্ছে। ধন্যবাদ সবাইকে সালমা স্বপ্ন পেজ থেকে। আল্লাহ হাফেজ।